আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হলাম নতুন একটি রেসিপির সাথে। আমার আজকের রেসিপিটি হচ্ছে কাঁঠাল দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে কাঁঠালের পাঁচমিশালি সবজি নিরামিষ রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সহজ আর খুবই স্বাস্থ্যকর আর মজার একটি রেসিপি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, আর নিয়েছি ডাঁটা, নিয়েছি কাঁঠাল। এই কাঁঠালগুলো আমি কেজি হিসাবে এরকম টুকরোই কিনেছি। আর টমেটো, ঢেঁড়স, আলু ও চিচিঙ্গা, পেঁপে, বরবটি, ক্যাপসিকাম, মিষ্টি কুমড়ো, কলা। পরবর্তীতে আমি কিন্তু আরও কিছু সবজি এর ভিতরে অ্যাড করব। তো আমি সবজিগুলো এই যে দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ধরনের সবজি এর ভিতরে অ্যাড করতে পারেন। সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব অফ ক্যামেরায়। আর এখানে আমি নিয়েছি হাফ কেজি পরিমাণ বুটের ডাল। আমি এখানে অ্যাঙ্কার ডালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে সবজিটা রান্না করতে পারবেন। তো ডালগুলো আমি সামান্য একটু ভেজে নিচ্ছি যাতে এর স্মেলটা খুব ভালো আসে আর এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। ডাল ভেজে নেওয়ার পর আমি এখানে একটি প্যানে বসিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কাঁঠালগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। অবশ্যই কাঁঠালগুলো কিন্তু হালকা একটু সিদ্ধ করে নিতে হবে যাতে এর থেকে কষটা চলে যায়। আর এই কষ সহ যদি আমরা রান্না করি তাহলে কাঁঠালের কষে রান্নাটা কিন্তু কালো হয়ে যাবে, দেখতে মোটেও ভালো লাগবে না। কাঁঠালগুলো বেশি সিদ্ধ করা যাবে না, শুধুমাত্র বলক চলে আসলেই পানিতে আমরা পানিটা ছেঁকে নিব। এই যে কাঁঠালগুলো আমার বলক চলে এসছে, আমি কাঁঠালগুলো এর থেকে তুলে নিচ্ছি। আর এই পানির ভিতরে আমি কাঁচা কলাগুলো একটু ভাপিয়ে নেব, যেহেতু কাঁচা কলার ভিতরেও কষ থাকে। তো এই যে কাঁঠালগুলো আমি তুলে নিচ্ছি আর কলাগুলো আমি এই পানিতে একটু ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম। কলাগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিয়েছি। আর একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের ভিতরে কিন্তু আমি যেই ভেজে রাখা ডালগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে। যতটুকু পানি আমার এখানে নিরামিষ রান্নার প্রয়োজন আমি ততটুকু পানি দিয়ে দিয়েছি, লাগলে পরে আবার অ্যাড করে দিব। তো এখন আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আর ডালটা ভালোভাবে ফুটে আসলে চুলার আঁচটা কমিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে ডালটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় যে ডালটা গলে গেলে খেতে ভালো লাগে না। এখন আমি আলু অ্যাড করে দিলাম এর ভেতরে। আমি যেহেতু অনেকগুলো সবজি ব্যবহার করব, তাই আমি পর্যায়ক্রমে সবজিগুলো একে একে দিয়ে দেব। এখন আমি গাজরগুলো অ্যাড করে দিলাম। যেই সবজিগুলো আমার সিদ্ধ হতে একটু লেট হয় সেই সবজিগুলো আমি আগে দিয়ে দেব, আর যেই সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই সবজিগুলো আমি আস্তে আস্তে পরে অ্যাড করে দিব। এখন আমি কেটে রাখা ডাঁটাগুলো অ্যাড করে দিলাম। কিছুক্ষণ পর এই যে নেড়ে চেড়ে দিয়ে আমি আস্তে আস্তে কিন্তু কিছুক্ষণ পর পর প্রতিটা সবজি এভাবে করে অ্যাড করে দেব। আপনারা যদি সবগুলো সবজি একসাথে অ্যাড করে দেন তাহলে কিছু সবজি গলে যাবে আর কিছু সবজি কাঁচা রয়ে যাবে। তাই আমাদের যে সবজিগুলো আগে সিদ্ধ হয়ে যায় সেগুলো পরে অ্যাড করতে হবে, আর যেগুলো সিদ্ধ হতে সময় লাগে সেগুলো আগে অ্যাড করে দিতে হবে। এখন আমি ভাপিয়ে রাখা কাঁঠালগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণ কাঁঠাল নিয়েছি। আপনারা চাইলে কাঁঠালের টুকরোগুলো আরও ছোট বা বড় করে কাটতে পারেন। আমার এই সাইজটা পছন্দ হয়েছে তাই আমি এই সাইজে কেটে নিয়েছি। এখন আমি বটবটিগুলো অ্যাড করে দিচ্ছি। যতগুলো উপকরণ আমি এ পর্যন্ত দিয়েছি সবগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হয় আমার এই পাত্রটা এই সবজি রান্নার জন্য ছোট হয়ে গেছে, পরবর্তীতে আমি এই পাত্রটা কিন্তু চেঞ্জ করে দেব। এখন ঢাকনা দিয়ে দিলাম যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর সবজি অ্যাড করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁপেগুলো। পেঁপে ভালোভাবে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, পেঁপেগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম যাতে সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনার উপরে আমি এখন একটি লবঙ্গ দিয়ে দেব ঢাকনার সিদ্ধিতে, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার এই পাত্রে এই সবজিগুলো হচ্ছিল না, তাই আমি অন্য একটা বড় পাত্রে সবজিগুলো ট্রান্সফার করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো এই বড় পাত্রে দেওয়ার পর আমার একটু নেড়েচেড়ে দিতে সুবিধা হচ্ছে। আপনারা প্রথম অবস্থায় কিন্তু সবজি অনুযায়ী একটি পাত্র ব্যবহার করবেন, তাহলে এত ঝামেলা হবে না। এখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো অ্যাড করে দিলাম আর ভাপিয়ে রাখা কলার টুকরোগুলো অ্যাড করে দিলাম। আবারও আমি আরেকটি সবজি চিচিঙ্গা অ্যাড করে দিলাম। যেহেতু চিচিঙ্গা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি এই সবজিগুলো মিষ্টি কুমড়া, কলা সব একসাথে অ্যাড করে দিলাম।
দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি যাতে সবগুলো সবজি সমানভাবে সিদ্ধ হয় আর গলেও না যায়। আমি একটু লবণ দেখেছিলাম, লবণ একটু কম হয়েছে, তাই পরবর্তীতে আমি আবারও 1 চামচের মতো লবণ অ্যাড করেছি। আর কিছু কাঁচামরিচ ফালি আমি অ্যাড করেছি। এখানে আমি ক্যাপসিকাম, ঢেঁড়স আর হচ্ছে টমেটোগুলো একসাথে অ্যাড করে দিচ্ছি, যেহেতু এই সবজিগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই সবজিগুলো ছাড়া বাকি প্রতিটা সবজি আমি 5 মিনিট পর পর অ্যাড করেছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যেহেতু একটু বড় হয়ে যাচ্ছিল। এখন ফোড়নের জন্য
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে রেগুলার রান্নার তেলটা ব্যবহার করছি, আপনারা যে কোনো তেল দিয়েই এই ফোড়নটা দিয়ে নিতে পারেন। সবজিগুলো আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, এখানে দারচিনি, এলাচি, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা আছে কয়েক টুকরো। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে আমি এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি কিন্তু এগুলো একদম গোল্ডেন ব্রাউন করব না, হালকা বাদামি হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো জিরার গুঁড়ো। সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো আমি এর সাথে অ্যাড করে দেব। আপনারা কিন্তু এই নিরামিষ রান্নাতে যে যেরকম ঝাল খান সেই হিসাবে দিয়ে দিবেন, তবে নিরামিষে কিন্তু বেশি ঝাল দিলে খেতে ভালো লাগে না, এটাতে কাঁচামরিচের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে আমার ফোড়নটা রেডি করে নিয়েছি। এখন আমি এগুলো নিরামিষের ভিতরে ঢেলে দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দেওয়ার পর এগুলো খুব ভালোভাবে আমাদের নেড়ে চেড়ে দিতে হবে যাতে ফোড়নটা একদম পুরো নিরামিষের ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগছে। এই সবজিটা খেতে ভীষণ মজার। ভাত, রুটি, পরোটা সাথে আপনারা এই সবজিটা খেতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি, প্রায় 1 কাপ পরিমাণ মটরশুঁটি রয়েছে এখানে। আপনারা চাইলে এই সবজির ভিতরে সিমের বিচি, কাঁঠালের বিচি বা অন্যান্য যে কোনো বিনস ব্যবহার করতে পারেন। এই সবজিটা কিন্তু রান্না করাটা বেশি একটা কঠিন না, খুব সহজ আর ভীষণ সুস্বাদু পুষ্টিকর একটি সবজি। কাঁঠালের দিনে আমরা প্রায় সময় এই সবজিটা রান্না করে থাকি। আর এই সবজিটা রান্না করে আপনারা বক্স ভরে ভরে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন। একবার বেশি করে রান্না করে নিলে ডিপ ফ্রিজে আপনারা কয়েক সপ্তাহ রেখে এটা খেতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি আর 10-12টির মতো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখন একটি ঢাকনা দিয়ে দেব আরও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য।
পাতিলটা যেহেতু একটু বড়, এত বড় ঢাকনা আমার কাছে ছিল না, তাই আমি এর উপরে একটা বড় বল দিয়ে দিচ্ছি। এই যে সবজিটা যখন পুরোপুরি রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে কালারটা। খেতেও মাশাআল্লাহ ভীষণ সুস্বাদু হয়েছে। আমি বারবার বললাম আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন। আমার সবজিটার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্যানের ভিতরে যে পরিমাণ আমরা খাবো সেই পরিমাণ অনুযায়ী আমি বেড়ে নিচ্ছি, আর বাকিটা বক্সে করে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেব। আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে এই রেসিপিটি শেয়ার করতে পারেন। এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। আবার আসবো নতুন আরও একটা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।